সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আমার আজকের বিষয়টি হচ্ছে কিভাবে আমি জার্মান ভাষা শিখেছি এবং শুরু থেকে জার্মান ভাষাটা কিভাবে আমি আয়ত্ত করলাম। আসলে জার্মান ভাষা সম্পর্কে আমার সেরকম কোনো আইডিয়াই ছিল না। আমি যখন এক বন্ধুর মাধ্যমে জানতে পারলাম যে জার্মান ভাষা জানলে আমি জার্মানিতে আসতে পারবো এবং Ausbildung করতে পারবো, তো তখন থেকে আমার ভিতরে আগ্রহ হলো যে আমি জার্মান ভাষাটা শিখব এবং জার্মানিতে এসে Ausbildung করব। তো আমি অনেক চিন্তা করলাম এবং খোঁজ খবর নিলাম। খবর নিলাম যে জার্মান ভাষা কোনো ইনস্টিটিউট থেকে শিখতে খুবই ব্যয়বহুল। তো তখন আমি সিঙ্গাপুরে ছিলাম। তো আমার পক্ষে এটা সম্ভব ছিল না যে কোনো রেগুলার কোনো ইনস্টিটিউটে যেয়ে আমি শিখব। তো তখন আমি সিদ্ধান্ত নিলাম আমি নিজে নিজে শিখব এবং আমি YouTube থেকে শিখব। তো ইউটিউবে আমি অনেক খোঁজাখুঁজি করলাম, অনেক ঘাটাঘাটি করলাম। আর সেখানে অনেক ভালো ভালো টিচারের সন্ধান পেলাম, যারা নাকি ইংরেজি টু জার্মানি শেখাচ্ছে। হ্যাঁ, তখন আমি তাদেরকে ফলো করতে লাগলাম এবং প্রতিদিন তাদেরকে আমি তাদের ভিডিও দেখতাম এবং তাদের কপি করতাম। তো 3-4 মাস পরে আমি উপলব্ধি করলাম যে এখন আমি জার্মান A1 পরীক্ষা দিতে মোটামুটি প্রস্তুত। তো আমি একজন টিচারের শরণাপন্ন হলাম। সে নাকি যে সিঙ্গাপুরে গোতা ইনস্টিটিউটের একজন শিক্ষক ছিল, সে জার্মান শিক্ষক। তার কাছ থেকে আমি 4 ঘন্টার একটি কোর্স করলাম। সে আমাকে টেস্টের মাধ্যমে বলল যে এখন আমি প্রস্তুত, যে আমি এখন জার্মান ভাষায় পরীক্ষা দিতে পারবো। তো আলহামদুলিল্লাহ আমি পরীক্ষা দিলাম এবং আমি পাশ করলাম। তো এতে করে আমার আত্মবিশ্বাস বেড়ে গেল। তো আমি A2 এবং B1 ঠিক একইভাবে YouTube থেকে শিখে এবং সিঙ্গাপুর গোতা ইনস্টিটিউট থেকে পরীক্ষা দিয়ে পাশ করেছি। তো এই হচ্ছে আমার মূল জার্মান ভাষার গল্পটা। তো এতে করে আমি প্রচুর আত্মবিশ্বাসী হয়ে গিয়েছিলাম এবং আমি পরবর্তীতে আমি B1 করার পরে আমি একটি ভালো কোম্পানি খুঁজে পাই, যেখানে কিনা আমি কুক Ausbildung করেছি। তো আমি জার্মানিতে আসার পর আমি আমার Ausbildung complete করি। আমি গত 1.5 বছর যাবৎ আমার Ausbildung complete হয়েছে। তো তারপরে আমি এখন একটি ভালো কোম্পানিতে ফুল টাইম জব করছি।
শেফ হিসেবে। তো এই ছিল আমার গল্প জার্মান শেখার। আশা করি আপনারা এতে উপকৃত হবেন এবং প্রচুর কনফিডেন্স পাবেন। YouTube থেকেও অল্প খরচে এবং নিজে নিজে জার্মান ভাষা শেখা যায়। আশা করি আপনারা এতে উপকৃত হবেন এবং আমার সাথে থাকবেন। আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখবেন এবং জানবেন কিভাবে জার্মানিতে কুক Ausbildung করা যায়। এবং আমি অবশ্যই আপনাদেরকে বলবো, B1 দিয়ে কি জার্মানিতে কুক Ausbildung করা সম্ভব কিনা জানার জন্য সাথে থাকুন। আমার ভিডিওতে like, comment, share করুন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন, আমি উত্তর দেব ইনশাল্লাহ। ভালো থাকবেন, খোদা হাফেজ।